দুনিয়ার কোন শক্তি নেই তাকে বিচ্ছিন্ন করবে, দুনিয়ার কোন শক্তি নেই তাকে পরাজিত করবে, দুনিয়ার কোন শক্তি নেই তাকে ধ্বংস করবে, কারণ তার সম্পর্ক তার সাথে। এবারে বুঝে গেছে পরাজিতের কারণটা কি। আপনাদের নেত্রী যেমন বিভ্রান্তের মধ্যে ছিল, গোটা জাতিকে বিভ্রান্ত করেছে। এখন সময় এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার করে দেওয়ার। কোরআন বলছে লা ইলাহার মানে খালি আল্লাহ আছেন তা না, লা ইলাহার মানে যদি শুধু আল্লাহ আছেন, সৃষ্টিকর্তা রক্ষাকর্তা যে মক্কার কাফেররা মানত, কোরআন থেকে তুমি জিজ্ঞেস করো, আল্লাহ বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফের মুশরিকদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাহুম, কে ওদের সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? তুমি আমি যেমন বিশ্বাস করি সৃষ্টিকর্তা আল্লাহ, ওই মক্কার আবু জাহেল আবু লাহাবরা বিশ্বাস করত সৃষ্টিকর্তা কে? কোরআনকে আরো জিজ্ঞেস করো, কোরআন তোমাকে জানাচ্ছে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। হে নবী, আপনি যদি মক্কার কাফের মুশরিকদেরকে জিজ্ঞেস করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? আরো সামনে চলো, কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন বলবে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। হে নবী, আপনি যদি ওই মক্কার কাফের মুশরিকদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে সৃষ্টি করেছে আসমান সমূহ, কে সৃষ্টি করেছে জমিন, আর কে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিয়ন্ত্রণ করেন, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা বলবে সব করেন কে? এইবারে আসো আরো সামনে, কোরআন কি সুন্দর করে তোমাকে বুঝাচ্ছে। আল্লাহ বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা। হে নবী, আপনি যদি মক্কার কাফের মুশরিকদেরকে, মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞাসা করেন মান নাযালা মিনাস সামাই মাআন, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে শুকিয়ে চৌচির তরুতাজা করে ফসল দেয় কে, রিজিক দেয় কে, লা ইয়াকুলুন্নাল্লাহ। তাহলে মক্কার কাফেররা বলবে না দুর্গা দেবী দেয়, তারা বলবে কে দেয়? তাহলে মক্কার কাফেরদের আকীদা ভালো ছিল কিনা এর চেয়ে? তাহলে গন্ডগোলটা কোন জায়গায়? তুমি বলবা গন্ডগোলটা ওরা মূর্তি বানাই, তো আমরা মূর্তি বানাই না। ও মুসলমান, এখানেও তোমার সাথে মিল আছে, পার্থক্য এতটুকু, তুমিও যেমন আল্লাহর ওলিদেরকে মারা যাওয়ার পরে মাজারে রেখে তারপরে মাজারে চাদর দাও, টাকা দাও, পয়সা দাও, ওরাও তো আল্লাহর ওলিদেরকে মৃত্যুর পরে মূর্তি বানাইয়া মাটির উপরে রাইখা মূর্তি বানাইয়া পাছায় বাঁশ ঢুকাইয়া দাঁড় করাইয়া তারপরে শাড়ি পরায়, লুঙ্গি পরায়, চাদর দেয়, টাকা দেয়, পয়সা দেয়। এই কারণে কোরআন তোমাকে বলছে ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি।